আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এক ভাই প্রশ্ন করেছেন যে রমজানকে কোরানের মাস বলা হয়, এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য উৎসাহিত করা হয়েছে। প্রশ্ন হলো, এই মাসকে কেন কোরআনের মাস বলা হয় এবং কেনই বা এই মাসে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করার জন্য উৎসাহিত করা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি এই মাসের সাথে প্রাসঙ্গিক, এজন্য আমাদের সকলের জানা দরকার। কারণ উত্তর হচ্ছে, রমজানের সাথে কোরআনের একটা নিবিড় সম্পর্ক রয়েছে। কোরআনের সাথে রমজানের একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেরকমভাবে শরীরের জন্য পোশাকের প্রয়োজন, পোশাকের একটা সম্পর্ক রয়েছে শরীরের সাথে, ঠিক তেমনিভাবে রমজানের সাথে কোরআনের একটা এরকম সম্পর্ক রয়েছে। কারণ সকল মানুষের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির জন্য আল্লাহ প্রদত্ত এই মহাগ্রন্থ আল কোরআন রহমত, বরকত, মাগফিরাত নিয়ে এই পবিত্র রমজান মাস অবতীর্ণ হয়েছে। আর এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারকে পবিত্র কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি এই পবিত্র কোরআনকে লাইলাতুল কদর নাজিল করেছি। সুতরাং এই দুইটি আয়াত দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হয়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানবজাতির কল্যাণের জন্য সর্বশ্রেষ্ঠ দিন, সর্বশ্রেষ্ঠ মাসকে আল্লাহ তাআলা বেছে নিয়েছেন কোরআন নাজিলের জন্য। আর যেহেতু রমজান হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস উম্মতের জন্য, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র রমজান মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পশ্চিম আকাশে রমজানের চাঁদ ওঠার সাথে সাথেই আল্লাহ তাআলার পক্ষ থেকে পাপীদেরকে থেমে যাওয়ার জন্য বলা হয় এবং একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, ইয়া বাগিয়াশ শার আকসির, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণ অন্বেষণকারীরা তোমরা অগ্রগামী হও এবং হে পাপাচারকারী, হে অপরাধীরা তোমরা থেমে যাও। সুতরাং এই রমজান মাসের তাদেরকে থেমে যাওয়ার জন্য বলা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে কোরআন এবং রমাদান এই দুটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোরআন বলবেন যে আল্লাহ, আমি এই মানুষটিকে রাতের বেলা জাগিয়ে রেখেছি, তাকে আমি ঘুমাতে দেই নাই, সে কোরআন তেলাওয়াত করেছে, তারাবির নামাজ আদায় করেছে, সে নির্ঘুম রাত কাটিয়েছে। সিয়াম রোজা আল্লাহর কাছে সুপারিশ করে বলবে, আল্লাহ এই মানুষটিকে আমি দিনের বেলা পানাহার থেকে বিরত রেখেছি, তাকে তার বৈধ বিভিন্ন হালাল উপভোগ্য বিষয় ছিল, এগুলো থেকে আমি তাকে বিরত রেখেছি। সুতরাং কোরআন এবং সিয়াম এই দুইটি আল্লাহর কাছে সুপারিশ করবেন যে আল্লাহ তাকে মাফ করে দাও। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং সিয়ামের সুপারিশ কবুল করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। অন্য আরেক হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা ঘুমাতেন না রমজান মাসে, দিনের বেলায় রোজা রাখতেন, রাতের বেলায় সারা রাত ব্যাপী কোরআন তেলাওয়াত করতেন এবং হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনি প্রতি রমজানে প্রতিদিন কোরআন দাওর করতেন। এইভাবে মৃত্যু পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের সাথে কোরআন দাওর করেছেন, কোরআন শোনাশুনি করেছেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা আমার জন্য রোজা রাখে এবং আমি এর প্রতিদান নিজে দিব। সুতরাং আল্লাহ তাআলা নিজ হাতে তার প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা কি প্রতিদান দিবেন এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সুতরাং এই সকল সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা এই বিষয়টায় সিদ্ধান্ত উপনীত হতে পারলাম যে রমজানের সাথে কোরআনের একটা গভীর নিবিড় সম্পর্ক রয়েছে। যেহেতু কোরআন নাজিলের মাস হচ্ছে রমজান, এই জন্য কোরআনকে এই মাসে বেশি বেশি তেলাওয়াতের জন্য বলা হয়, বেশি বেশি তেলাওয়াত করার জন্য উৎসাহিত করা হয়। তাই আসুন আমরা এই রমজানকে কোরআনের মাস বানিয়ে বেশি বেশি কোরআন তেলাওয়াত করি এবং নিজে শিখে অন্যকে শিখতে উৎসাহিত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।